নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি যারা চিকেন একেবারে পছন্দ করেন না তাদের জন্য। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম পনির, আর পনিরগুলো ঠিক এরকম কিউব করে কেটে নিয়েছি। পনিরটা আপনারা চাইলে আর একটু ছোটো সাইজ করেও কেটে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, যেমন খুশি কাটা যেতে পারে, যে যেমন শেপে পছন্দ করেন। এবারে পনিরের ওপরে দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো ও এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর বেশ কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি থ্রি টেবিল চামচ মতো রিফাইন অয়েল। দিয়ে ভালো মতো পনিরটাকে ম্যারিনেট করে নেব। দেখুন, এভাবে চামচের সাহায্যে ভালো মতো ম্যারিনেট করে নিচ্ছি। আর পনিরটাকে সফট করার জন্য বা ফ্লেভারটা ভালো হওয়ার জন্য দিয়ে দিচ্ছি বেশ অল্প পরিমাণে লেবুর রস। এতে করে ফ্লেভারটাও যেমন ভালো হবে, তেমন পনিরটা খুবই সফট হয়ে যাবে। দিয়ে ভালো মতো লেবুর রসটা দিয়ে ম্যারিনেট করে নেব। দেখুন, এই পর্যায়ে ফার্স্ট ম্যারিনেশন কমপ্লিট। এবার চলে যাব পরবর্তী ম্যারিনেশনের জন্য। এখন এটি সরিয়ে একটি সাইডে রেখে দিলাম। এখানে নিয়ে নিয়েছি একটি পাত্র আর একটি ঠিক এরকম সাইজের চামচ। সেই চামচেরই এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর নিয়ে নিয়েছি এক চামচ খেসারির ডালের বেসন। পকোড়ার ক্ষেত্রে খেসারির ডালের বেসনটা খুবই ভালো হয়। চাইলে আপনারা ছোলার ডাল বা মটর ডাল দিতেই পারেন, কিন্তু এক্ষেত্রে আমি খেসারির ডালের বেসন নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটি ডিম, সেই সঙ্গে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা ও এক চামচ কাঁচা লঙ্কার বাটা। আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লবণ ও বেশ কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দেবো বেশ অল্প পরিমাণে তেল। রিফাইন তেলটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। দিয়ে এবার ভালো মতো ম্যারিনেট করে নেব সমস্ত কিছু। এখানে কিন্তু জলের কোনো প্রয়োজনীয়তাই নেই, কোনোভাবে জল লাগছে না যেহেতু এখানে ডিম দেওয়া রয়েছে। আর সেই সঙ্গে ফার্স্ট যে ম্যারিনেশনটা করে রেখেছিলাম পনিরের, সেটি দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। দেখুন, সমস্ত কিছু বেশ ভালো মতো করে ম্যারিনেট করে নিচ্ছি। যারা একেবারে চিকেনের pakora পছন্দ করেন না বা চিকেন একেবারেই পছন্দ করেন না, তারা খুব সহজেই পনিরের এরকম pakora বানিয়ে খেয়ে দেখতে পারেন বাড়িতেই তৈরি করে। দোকানে কিনতে গেলে দামে অনেকটা বেশি পড়ে, তাই বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারেন দোকানের মতো পনির pakora. আর এখানে দেখুন, মশলার সাথে পনিরটাকে কোট করে নিয়ে এবার তেলে দিয়ে দেবো ঠিক এরকমভাবে। আর এদিকে গ্যাসটা জ্বালিয়ে কড়াটাকে গরম করে তেল খুব ভালো মতো গরম করে রেখেছি। এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি পনিরের পকোড়াগুলো একে একে। আর এখন গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখে পকোড়াগুলো ছেড়ে দেবো।
ঠিক একই রকম পদ্ধতিতে আপনারাও পনিরের pakora এইভাবে বানিয়ে দেখুন, খেতে বেশ মজাদার হবে। বিকেলবেলায় চায়ের সাথে ঠিক এরকম পনিরের pakora হয়ে গেলে জাস্ট জমে যাবে এবং খুবই টেস্টি একটি রেসিপি, অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল। দেখুন সমস্ত পকোড়াগুলো দিয়ে দিয়েছি। এবার একটা সাইড বেশ লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এবার উল্টে পাল্টে অপর সাইডটা ভেজে নেব। পনির পকোড়ার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন যাতে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আর আমার যারা নতুন বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন সমস্ত পকোড়াগুলো উল্টে পাল্টে বেশ লালচে কালার করে ভেজে নিচ্ছি। আর এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে মিডিয়ামে রেখেই ভাজতে হবে। ফুল হিটে ভাজতে গেলে ভাজাটা খুব একটা ভালো হবে না, সেই জন্য মিডিয়ামে রেখে সব সময়ের জন্য পকোড়াগুলো ভেজে নিতে হবে। দেখুন সমস্ত পকোড়াগুলো উল্টে পাল্টে দিয়েছি, দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। আর দেখুন সবগুলো পকোড়াই বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন তুলে একটি পাত্রে রেখে দেব। একেবারে লালচে কালার করে ভাজা হয়ে গেছে আর বেশ মচমচেও হয়েছে। ঠিক একই রকমভাবে বাকি পকোড়াগুলোও ভেজে নিয়ে ফিরছি। দেখুন সমস্ত পকোড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে সার্ভ করে দেব। পকোড়ার সাথে একটু স্যালাড হিসেবে পেঁয়াজ আর একটু যদি কাসুন্দি হয়ে যায় তাহলে খেতে বেশ মজাদার লাগে। দেখুন আর পকোড়াটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা ভালো হয়েছে। দেখুন বুঝতেই পারছেন পানিরটা একেবারে নরম হয়েছে আর খেতে বেশ মজাদার হয়েছে। ঠিক এরকমভাবেই আমি একটি প্লেটে কাসুন্দি আর পেঁয়াজ স্যালাড দিয়ে সার্ভ করে দিয়েছি। দেখুন খেতে কতটা মজাদার আর দেখতেও বেশ মজাদার হয়েছে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানাই সকল দর্শক বন্ধুদের।